প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন সকলে, সেদিন এজিদের কারাগারে বন্দী ছিল জয়নাল আবদিন। আর এজিদের কারাপ্রহরীরা যখন জয়নাল আবদিনকে বলল যে ভাই, রাত্র হলে রাত পোষালে তোমাকে কতল করা হবে, অতএব আমরা ইমাম বংশকে ভালোবাসি, ভালোবাসতাম নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আজকে এজিদের হাতে ক্ষমতা, তাই আপনাকে আমরা দূর পথে আগিয়ে দিয়ে আসি। যখন এজিদের কারাপ্রহরীরা জয়নাল আবদিনকে নিয়ে কারাগার থেকে বের হলো, তখন দক্ষিণ পূর্ব কোণার থেকে বেশ কিছু নারী কণ্ঠে আওয়াজ আসলো, আমি আছি, ইমাম বংশ রক্ষা করার জন্য আমি আছি। এই কথাগুলি বলছিল একমাত্র রাবেয়া বসরি। তাই আউলিয়াকুলের শিরোমণি রাবেয়া বসরি প্রথম কলি। আর জয়নাল আবদিনকে জায়গা দিল রাবেয়া বসরির ঘরে। সেই কুটুরির ঘর ছেড়ে দিয়ে রাবেয়া বসরির আঁচল ছিঁড়ে তার উপরে বসালেন জয়নাল আবদিনকে। আর জয়নাল আবদিন রাবেয়া বসরি বের হলো ওই কুটুরির ঘর থেকে, গাছের তলায় বসলো, ওখানেই ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। তাই আউলিয়াকুলের শিরোমণি রাবেয়া বসরি প্রথম কলি। আপনারা জেনে নিলেন আমার থেকে এই কথাগুলি। আশা করি সকলে মনোযোগ সহকারে আমার কথাগুলি একটু শুনবেন। তাই ইমাম বংশকে রক্ষা করার জন্য একটা নারী এগিয়ে আসছিল, আর কোনো লোক নয়। তাই রাবেয়া বসরি সাধনা কুলের শিরোমণি আর আউলিয়া কুলের শিরোমণি। আপনারা বুঝতে পারলেন আমার এই কথাগুলো। আশা করি আপনাদের এই কথাগুলি ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলো পৌঁছে দিবেন। আমার চ্যানেলের পাশে আপনারা নিত্যদিন থাকবেন, আর নতুন নতুন কথা আপনাদেরকে শোনাবো এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।